ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার নানান স্থানে রয়েছে নানান হেরিটেজ স্থাপত্য ও ঐতিহাসিক সমাধি। আমি বিভিন্ন সময়ে আমার ইউটিউব চ্যানেলে ঢাকা ভার্সিটি এলাকার নানা স্থাপত্য নিয়ে বিস্তারিত ভিডিও আপলোড করেছি। সেই ধারাবাহিকতায় আজ এসেছি দক্ষিণ ফুলার রোডে আবাসিক এলাকায়। এলাকাটির মূল গেট দিয়ে প্রবেশ করে ডান দিকে সবুজ গাছগাছালির নিচে অবস্থান এই দুটি সমাধির। অবিকল একই রকম দেখতে জোড় সমাধিগুলো আড়ুশা ও মারুশার সমাধি নামে পরিচিত। তিনশো বছরের প্রাচীন সমাধি হিসেবে উল্লেখিত তথ্যের নিরিখে এই কবরগুলো মোগল আমলের বলে প্রতীয়মান। সমাধিগুলোর সামনে দোচালা মোটিফ ও কুলুন্দিযুক্ত স্থাপনা সমাধিগুলোর গুরুত্ব বাড়িয়েছে। একই ধাঁচের আরেকটি সমাধি রয়েছে বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারের ভেতরে। যদিও সমাধিগুলোর বিস্তারিত তথ্য জানা যায়নি, তারপরেও এগুলোর ঐতিহাসিক গুরুত্ব অনেক।